এটা হচ্ছে আপনাদের অটোরিকশা, মিশুক অটোরিকশা তৈরির কারখানা, তাই না?
জি, এটা আমাদের নিজস্ব কোম্পানি, এখানে আমরা সমস্ত মালামালগুলো আমরা উৎপাদন করে থাকি।
আর আপনাদের তো এরকমের 3-4টা কারখানা আমরা দেখেছি, একেবারে মানে কাঁচামাল থেকে মানে একেবারে ফুল প্রসেসিং।
জি জি, আমাদের গাড়িগুলো আলহামদুলিল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এখানে একদম কমপ্লিটে বের হয়ে চলে যায়।
আচ্ছা, মোটামুটি কি কি ধরনের গাড়ি আপনাদের এই অটোরিকশায় কারখানায় তৈরি হয়?
জি, এটা আমাদের এই সিঙ্গেল ডিজিটাল সিট, এই সিঙ্গেল সিট যে digital rickshaw, double seat digital rickshaw, তারপর এই মিশুক রিক্সা, এই ধরনের গাড়িগুলো আমাদের এখানে তৈরি হয় বর্তমানে।
আচ্ছা, এবং সারা বাংলাদেশেই তো আপনারা সাপ্লাই দেন?
সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়, সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের একটি বৃহত্তম অটোরিকশা তৈরির কারখানায়। তাদের এখানে মিশুক অটোরিকশা থেকে শুরু করে অটোরিকশা জাতীয় A to Z কিন্তু তারা তৈরি করে। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনারা অনেক অনেক উপকৃত হবেন এবং যারা বেকার আছেন, এই ধরনের রিক্সা তৈরি করা ধরনের কাজ মোটামুটি জানেন, তাদের জন্য কিন্তু এই প্রতিষ্ঠানে আজকে চাকরির অফার থাকবে।
জি
আমরা আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি দেখে কিন্তু অনেক বেকার ভাইয়ের কিন্তু মানে কপাল খুলে যাবে।
জি,
তো সঙ্গে থাকবেন, বিস্তারিত আলোচনা করব।
ভাই, আপনি দেখতেই পাচ্ছেন যে আমরা প্রচুর পরিমাণে আমরা কালেকশন এখানে রেডি করে রাখছি, এগুলো কমপ্লিট চলতেছে, এগুলো রেডি করতেছি আমরা। তা আলহামদুলিল্লাহ এগুলো আমরা ডেলিভারি দিয়ে দেবো। আপনি দর্শকদেরকে উদ্দেশ্যে আবার বলতেছি যে আমাদের কাছে single digital rickshaw, double digital rickshaw, plus আপনার মিশুক, যেটা ডিজিটাল মিশুক, খুবই সময় উপযোগী একটি গাড়ি। হ্যাঁ, এগুলো আমরা তৈরি করতেছি। আরও দর্শকদেরকে বলে দেবেন যে বিভিন্ন কামানি বিভিন্ন জায়গায় এগুলো আপনার এই বাঁশের কামানির পরিবর্তে লোহার কামানি দেওয়ার সুযোগ আছে এবং সারা বাংলাদেশে আমাদের ডেলিভারিগুলো দেওয়া হয়। যে কোনোভাবে আমরা কাস্টমার সাথে আন্তরিকতার সাথে যেভাবে ওনারা প্রোডাক্টটি হাতে পায় বা যেভাবে ওনাদের 2টা টাকা সাশ্রয় হয় সেই জায়গায় আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ।
আর অনেক লোক, অনেক লোক খাটতেছে। তো মোটামুটি কতজন কর্মচারী আছে আপনাদের?
জি, আলহামদুলিল্লাহ এবারে ধরেন না 60 জনের মতো আছে।
আচ্ছা, আর 3-4টা ফ্যাক্টরি আপনাদের, একেবারে A to Z processing আপনাদের এখান থেকে হয়ে তারপরে বাংলাদেশের বিভিন্ন জেলায় পৌঁছে যায়।
জি, বিভিন্ন জেলা আমরা পৌঁছে দিয়ে থাকি। জি
তো যারা হচ্ছে আপনাদের কাছ থেকে এই অটোরিকশাগুলো তৈরি করে নিতে চায় বা কিনে নিতে চায়, প্রসেসিংটা কি ভাইয়া?
জি, এটা আসলে আমরা এই কুরিয়ার, পিক আপ, ট্রাক, হ্যাঁ, পার্সেল যেভাবে আমরা ইনশাল্লাহ পৌঁছে দেবো ওনাদের গাড়িগুলো।
আচ্ছা
আর যারা এগুলো নিয়ে মানে ব্যবসা করতে চান, যাদের অল্প পুঁজি আছে, চিন্তা করতেছেন যে কি করব কি করব, একটা আইডিয়া খুঁজতেছেন যে কি একটা ভালো বিজনেস করা যায়, আলহামদুলিল্লাহ অটোর ব্যবসাকে দেউলিয়া হয়নি, আজ পর্যন্ত রেকর্ড নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
অটোর ব্যবসা খুবই একটি লাভজনক ব্যবসা।
আচ্ছা।
যাদের অল্প পুঁজি আছে ওই ভাইদের প্রতি আমাদের আহ্বান, ওই বাবাদের প্রতি আমাদের আহ্বান যে ওনারা স্বল্প পুঁজিতে মালগুলো ক্রয় করে খুবই একটা লাভজনক অবস্থায় থাকতে পারে বা একটু বেনিফিট ওনাদের আসতে পারে। এজন্য
আর এগুলো প্রাইস কেমন কি পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস আপনার সিঙ্গেল ডিজিটাল রিক্সা, যেটা সিঙ্গেল ডিজিটাল রিক্সা, সেটি আমরা গত ভিডিওতে আসলে ব্যাটারি আলহামদুলিল্লাহ বাংলা সবাই জানে যারা এই অটোর সাথে জড়িত, যে ব্যাটারির এই একটি মানে ব্যাপক একটি দাম মানে এই বাড়তি চলতেছে মার্কেটে, এর জন্য কিছু দাম হালকা হালকা কিছু দাম বাড়ছে। যেমন সিঙ্গেল ডিজিটাল রিক্সা, যেটা সিঙ্গেল, সামনে একজন বসে পিছে দুজন বসে, ওই রিক্সাটা আপনার এই 68 থেকে 72 হাজার টাকা পর্যন্ত, 68 থেকে 72 হাজার টাকা পর্যন্ত।
68,000 থেকে 72,000 টাকার মধ্যে।
জি।
ওকে, আর যেটা ডাবল?
আর যেটা ডাবল, সামনে দুইজন ড্রাইভার প্লাস একজন, পিছনে দুইজন, উপরে ছাউনি দেওয়া আছে, রোদ বৃষ্টি ঝড় থেকে ড্রাইভারকে সেভ করবে। ওই গাড়িটি আসলে আমরা গত ভিডিওতে 70 থেকে 77 হাজার টাকা বলছিলাম, কিন্তু ব্যাটারির দাম বাড়ার কারণে আমরা গাড়িটার রেট বর্তমানে 75,000 টাকা থেকে 80,000 টাকা এর মাঝখানে রাখছি। ওটা ব্যাটারির কোয়ালিটি প্লাস ডিফেন্সিয়ালের কোয়ালিটির উপরে, আর ভালো মানের চার্জার তো অবশ্যই সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, আমরা যে
আর আরও একটি যেটি আমাদের যেগুলো মিশুক রিক্সা, যেটা মিশুক রিক্সা আপনি গত ভিডিওতে দেখাইছেন, ওটি আমরা 95 থেকে 1,05,000 টাকা রেট দেওয়া ছিল, কিন্তু দাম বাড়তির কারণে ওগুলো 1 লাখ থেকে এখন 1,05,000 টাকা পর্যন্ত।
মিশুক রিক্সা,
5 বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি। তারপরও যে কোনো সমস্যা, অনেকে গাড়িটা নিল, নেওয়ার পর 5 দিন 7 দিন চালাইতে পারলো না, একটা মোটরের প্রবলেম বা অন্য কোনো প্রবলেম, সেক্ষেত্রে ইনশাল্লাহ অবশ্যই আমরা এটা কোম্পানির তরফ থেকে সার্ভিস দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি মানে লোহা কাটিং থেকে শুরু করে মানে বডি টডি সবই ইচ্ছা আপনাদের কারখানায় তৈরি হয়, এবং কি কালার রং টং করা সবই আপনাদের এখানে হয়।
জি জি, এভরিথিং এভরিথিং। জি,
আর এগুলা পার্টস পাতি বা ম্যাটেরিয়ালস কোথা থেকে আনেন আপনারা?
এগুলো ম্যাটেরিয়ালস অ্যাকচুয়ালি বিভিন্ন দেশ থেকে আসে, যে তার মধ্যে ধরেন চায়না অন্যতম।
জাপান।
চায়নারই, হ্যাঁ জি, চায়না, জাপান থেকে আসে না, কারণ চাইনিজ। এবং আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা প্রতিজ্ঞাবদ্ধ আছি যেন কাস্টমাররা আমাদের কাছ থেকে কোনো রকম ভোগান্তি মালামালের ব্যাপারে না পায়, এবং সঠিক মালামালগুলো যেন আমরা গাড়িতে দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া আমার পক্ষ থেকে, আমার 2020 Vlogs দর্শকদের পক্ষ থেকে আপনার কাছে একটা প্রস্তাব আছে।
জি
আপনাদের এখানে তো অনেক লোক কাজ করে, তো অনেক বেকার ভাই আছে, ইতিমধ্যে আগের ভিডিওতে কমেন্ট করে বলেছে যে ভাই আপনাদের ফ্যাক্টরিতে কি কাজ করা যাবে?
জি জি জি,
তো আমি সেই তাদের পক্ষ হয়ে আপনার কাছে বলতে চাই যে কেউ যদি আপনার কারখানায় কাজ করতে চায়, যেমন এই যে অটোরিকশা তৈরির কাজের সাথে অনেকে জড়িত, কম বেশি কাজ পারে, তারা হচ্ছে আপনাদের সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে বা কাজ দেওয়ার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, জি জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা খুবই একটু চমৎকার এই প্রশ্ন করছেন। হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে যেই যেই মিস্ত্রিগুলো প্রয়োজন আমি একটু বলে দিই। এখানে দক্ষ MIG মিস্ত্রি, যেগুলো মিগ ওয়েল্ডিং এ অভ্যস্ত, হ্যাঁ, দক্ষ MIG মানে দক্ষ মিগ ওয়েল্ডিং মিস্ত্রি প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওনারা এই কাজ করতে চাইলে আমাদের এই স্ক্রিনে যে এয়ারটেল নাম্বারটা থাকবে, এয়ারটেল, হ্যাঁ, এবং দুইটা নাম্বারই আপনার এই হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আপনি যে কোনো একটা নাম্বারে আপনি এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করবেন। দক্ষ MIG MiG welding যে লোকজনগুলো আছে ওনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটি বিষয়, যারা রিক্সা বা মিশুক যারা ফিটিং কাজ পারে, রিক্সার যারা টাল টুল ভাঙতে পারে বা ফিটিং কাজ পারে, তারপর আপনার মিশুকের যারা ফিটিং কাজ পারে, ওই ধরনের যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্লাস যারা গাড়িগুলোর ওয়ারিং কাজ করতে পারে, ওয়ারিং কাজ খুব দক্ষ ওয়ারিং যারা করতে পারে ওনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার সাথে আরও আমাদের গদির যে প্রজেক্ট আছে, যারা খুব গদি উন্নত মানেরভাবে সেলাই করতে পারে, ছাদগুলো সেলাই করতে পারে, ওই ধরনের মিস্ত্রিগুলো আমাদের আলহামদুলিল্লাহ প্রয়োজন আছে। তো ওই ধরনের এই যে আমি যে যে কথাগুলো বললাম, মিগ মিস্ত্রি, তারপর ফিটিং মিস্ত্রি, গদি মিস্ত্রি, হ্যাঁ এই মিস্ত্রিগুলো, তারপর ওয়ারিং মিস্ত্রি, এই মিস্ত্রিগুলো যারা দক্ষ ওনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আসলে বেতন, একজন মানুষ কাজ ভালো পারলে তার সাথে বেতন ওরকম বাজে না। কোম্পানি যদি মনে করে যে আপনি খুব ভালো কাজ করেন, ওই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য ভালো স্যালারি প্লাস ভালো সুযোগ সুবিধা আমরা ইনশাল্লাহ কোম্পানির পক্ষ থেকে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যারা বেকার আছেন, এই অটোরিকশা তৈরির কাজে মোটামুটি অভিজ্ঞ আছেন, আপনাদের জন্য এই প্রতিষ্ঠানে চাকরির একটা সুযোগ রয়েছে।
জি জি
আশা করি আপনারা যোগাযোগ করবেন। ভাই কি বলছে আপনারা বুঝতে পেরেছেন। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আশা করি এই ভিডিওটি শেয়ার করে দিলে কোনো বেকার ভাইয়ের উপকারে আসবে।
জি জি অবশ্যই আসতে পারে
আর তাছাড়া যারা হচ্ছে এই কারখানা থেকে একদম চিপ রেটে, যেহেতু ভাইরা মূল মানে প্রসেসিং অর্থাৎ তৈরিকারক, ফ্যাক্টরি মালিক, তাদের কাছে অটোরিকশাগুলো আপনারা একদম কম রেটে পাবেন মার্কেটের থেকে, এবং কোয়ালিটিটাও ভালো পাবেন।
মার্কেটের থেকে। জি জি
কারণ তারা যেহেতু নিজেরা তৈরি করে, তারা চাবে তাদের প্রতিষ্ঠানের সুনাম অর্জন করতে।
জি
তো সেক্ষেত্রে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে আপনারা অটোরিকশা ক্রয় করতে পারবেন।
জি
ভিডিওটা যারা অটোরিকশা তৈরি ক্রয় করবেন তাদের জন্য, যারা অটোরিকশা তাদের কারখানা থেকে নিয়ে আবার বিক্রি করতে চান, অর্থাৎ আপনারা ডিলারশিপ নিতে চান, তারাও ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা চাকরি চান এই প্রতিষ্ঠানে, তারাও যোগাযোগ করবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে।
জি।
তারপর আমরা একটু সুন্দর করে লোকেশনটি বলে দেই। এটি
লোকেশনটা আবার বলে দেই, ঢাকা কমলাপুর স্টেশন, এটা একটা ঐতিহ্যবাহী লোকেশন, ঢাকা কমলাপুর স্টেশন, তার পাশেই মানে তার পিছনেই মুগদা মান্ডা শেষ মাথা, মুগদা মান্ডা শেষ মাথা গার্মেন্টস সংলগ্ন, মানে গার্মেন্টসের অপোজিটে।
একটা গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস ফ্যাক্টরি ঠিক অপোজিটে।
জি জি অপোজিটে, এটা বললেই হবে যে মান্ডা শেষ মাথা, মুগদা মান্ডা শেষ মাথা গার্মেন্টসের সামনে বা গার্মেন্টসের অপোজিটে।
আচ্ছা, ওকে। তো সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
সর্বশেষ আবারও বলতে চাই, যারা আমার বেকার ভাইরা আছেন, বেকার বাবারা আছেন, প্রতিবন্ধী বাবারা আছেন, যাদের হাতে পায়ে সমস্যা, কর্ম করে খেতে পারেন না, তাদের সচ্ছলতা ফিরে আনার জন্য আমাদের আসলে ফ্যাক্টরি, আমাদের এই দিন রাতেই আসলে কাজ করা। আপনারা যারা 1 পিস, 2 পিস, 3 পিস খুচরা নিতে চান, আলহামদুলিল্লাহ আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। যে কোনোভাবে আপনাদের স্বার্থে, আপনার সুবিধার্থে যেভাবে প্রয়োজন আমরা আপনার ঠিকানা ইনশাল্লাহ পৌঁছে দেবো খুবই রিজনেবল প্রাইজে এবং খুবই একটি গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট আপনার হাতে আমরা বুঝিয়ে দেবো।
আর যারা আমাদের ভাইরা বাবারা আছেন, যাদের স্বল্প পুঁজি নিয়ে চিন্তা করতেছেন যে কি ব্যবসা করবেন, কি আইডিয়া পাচ্ছেন না, তাদের জন্য আমার সাজেশন যে তারা আমাদের কাছে পরামর্শ নিয়ে আপনারা খুবই স্বল্প পুঁজির মাধ্যমে কিছু সংখ্যক গাড়ি নিয়ে, আমরা অবশ্যই আপনাদের ব্যাপারে আন্তরিক থাকবো, আপনারা কিছু সংখ্যক গাড়ি নিয়ে আপনারা এইটা প্রথম অবস্থায় স্টাডি করতে পারেন। এটা খুবই লাভজনক একটি ব্যবসা এবং খুবই মানে এই মালগুলো খুবই মানে ঢাকা শহর সহ সারা বাংলাদেশে খুবই চলতেছে। এজন্য আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারেন। আমার বিশ্বাস যে খুব স্বল্প সময়ে আপনি একটি লাভজনক প্রতিষ্ঠানের মালিক হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।